হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একেবারে চলে আইছি আপনাদের প্রাণপ্রিয় আপা জানে মনে আপা বাংলাদেশি ব্লগার Rumana Islam। আর দেখবারই পারতেছেন আজকে কি নিয়ে আইছি। আজকে একেবারে স্পাইসি লইট্টা শুটকি ভুনা নিয়ে আয়া পড়ছি। আর রান্তাছি, ভাবলাম একটু আপনাদের লগে শেয়ারও করি। লইট্টা শুটকি ভুনা যে আমার কি ভালো লাগে আপনাকে যদি আমি বুঝাইবার পারতাম, থাক গিয়া, এত বোঝানোর দরকার নেই, বেশি বুঝাইতে গিয়েই সমস্যা হয়ে যাব। আগে নিজে খাইয়া লই, তারপরে সব কিছু। আমার জামাই কইতাছে, আমার জান কইতাছে, কোন হালার বেডি দেখি লইট্টা শুটকি রান্তাছে, গন্ধ আহে কোন দেখি, আগে খাইয়া লই, তারপর তোমার লগে আমি বোঝাপড়া করবো। লইট্টা শুটকি দিয়ে ভাত তো খাইছি, এবার ভাবতাছি কি বানানো যায়, কি বানানো যায়। ফ্রিজ খুলে দিই 3 কেজি দুধ আছে, ভাবলাম যে সেমাই বানায় ফেলাই। আর সাবুদানা দিয়ে সেমাই যে ভালো লাগে না। এরপরে আমি কি করছি, ঘি মেরে একেবারে সেমাইটারে ভাইজা লইছি। সাবুদানা তো অনেক আগে ভিজায় রাখছিলাম, আর শুধু কি সেমাই খেলে হইব কোন দেখি। ভাবতাছি একটু লুচি বানাই নি, আর সেমাইয়ের লগে লুচি পুরি যে মজাটা লাগে না। আর এতটুক তো বানায় লাভ নেই, একটু বেশি করে বানাবো। আরে খামু, দিল খুললা খামু, অল্প স্বল্প খায় তো লাভ নেই। এখানে আরেকটু শুটকি দেখাই দিলাম। আর এদিক থেকে দেখেন সাবুদানা দিয়ে যে নাড়াচাড়া দিতাছি না, আর দুধের কালারটা দেখবার পারতাছেন একেবারে ঘন করতাছি, আর দুধের কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আর ভাবতাছিলাম যে কতক্ষণে সেমাইটা রান্না হইব, কখন খামু। দিলে দিলে কইতাছি, বাক বাক পায়রা জলদি কইরা হইয়া যা, বাক বাক পায়রা সেমাই জলদি হইয়া যা। আর মনে মনে কইতে কইতে দিই সেমাইটা প্রায় হইয়াই যাইতেছে। আমার দুই আব্বা জানায় কইতাছি, আম্মি আম্মি আপনি কি রান্তাছেন, আম্মি আম্মি জান আপনি কি রান্তাছেন? আমি কইছি আব্বা জান তোমাগুলিকে আমি সেমাই রান্তাছি আব্বা। আমার বাপজান কইতাছি, আম্মি ঘ্রাণে তো আমার খিদা লাগিয়া গেছে, আমি আর কতক্ষণ? আমি কইছি আব্বা জান একটু ধৈর্য ধর, হইয়াই গেছে, এখন দেখো তোমার আব্বু হয়েছে কিনা। আমার দুই আব্বাজান কইতেছে, আমার আব্বু আব্বু আয় পড়ছে আম্মি, তাড়াতাড়ি করে পুরি দাও। আর দেখবারই পারতাছেন একেবারে ফুলকো লুচি বানায় ফেলেছি, আর একটু বানাই নেই, দুই থাল বানাইছি। যখন খামো একেবারে দিল খুশ কইরা খামো, দিল খুইল্লা খামো। আর কি যে মজা লাগতাছিল। আর দুধের উপর দিয়ে আর সেমাইয়ের উপর দিয়ে যে সরটা জমছে না, একেবারে ঝাক্কাস। আর এখানে দেখতেছেন একেবারে চিকেন কারিও কইরা ফেলাইছি, খামো তাহলে চিকেন কারি ভিতরে একেবারে কবজি ডুবাই খামো।
সেই হয়েছে সেই, আলহামদুলিল্লাহ।
দেখবার পারতাছেন আমার জানে মানে যে কি খুশ হয়ে খাইতেছে না, একেবারে থাল দিয়ে খালি হয়ে যাইতেছে। আমি কইছি এ ধ্যান এক থাল দিয়ে খালি কইরা ফেলাইছে। আমি কইছি জান তোমার কাছে কি হাঁচেই ভালো লাগছে? আমার জান কইতাছে একেবারে হাঁচা কথা কইতাছি জান, একেবারে মন চাইতেছে আঙ্গুল চাইটা মেটা খেয়ে ফেলাই। আর যে মজাটা হইছে না জান, তুমি যে ভালোবেসে রান্ধো এটাই হইছে প্রমাণ। আমার জান কইতাছে আহো তোমার একটু খাওয়াই দিই। আমি কইছি না জান তুমি শান্তি মতো খাও, আমার খাওয়াই দিতে লাগবে না, তুমি আমার পরে খাওয়াই দিও।
খানা পিনা শেষ করে এরা একটু দুষ্টুমি করতেছিল। তারপর রাত বেজে গেছে প্রায় 10:30। আমার দুই বাবা এক কইতাছে, আম্মি আমি আমি কি হইছে আব্বা, কি হইছে, দিল খুলা কর, ডরো কেলা। আমার দুই বাবা কইতাছে, আম্মি আমি না শর্মা খামো। আমি কইছি শর্মা তো খাইবা, পুরো দুনিয়া কি আর খাইবা, লও তোমার আম্মি আছে না, তোমার খাওয়াই লয়ে আহি। আর আমরা তিনজন মিলা, মানে আমার দুই আব্বা জান আর আমি মিলা বাইর হয়ে গেছি 2 নম্বর। আর হাঁটতে হাঁটতে দেখতেছি এখানে লুচি আর কাবাবের গ্রানটা যে ছাড়ছে না, একেবারে এখানে খাড়ায় খায়া লইছি। আবার হাঁটা আরম্ভ করছি আর আয়া পড়ছি একেবারে হোটেলের সামনে। আর এই হোটেলের নাম হচ্ছে আল বাকারা হোটেল রেস্তোরাঁ। এটা হচ্ছে আমাকে 2 নাম্বার আছে না, 2 নাম্বার, একেবারে 2 নাম্বার। এখানে যে সব খান এত জস, এত মজা, আপনাকে বুঝাইবার পারতাম না। এখানকার শর্মা বিরিয়ানি সব কিছু হচ্ছে ঝাক্কাস। আর আমি কইছি আব্বা জান তোমরা শর্মা ছাড়া অন্য কিছু খাও। আমার দুই আব্বা কইতাছে না আম্মি আমরা তো শর্মাই খামু। আমি কইছি কেল্লা বেটা, তোমার আজকে শর্মার প্যারা উঠছে কেল্লা? আমার আব্বাজান কইতাছে আম্মি আমার মনে হয় জ্বর আইতাছে আম্মি। আমি কইতাছি হাঁচা নাকি মিছা একটু দেখা লই, দেখতাছি আরে ঠিকই তো আমার আব্বাটার দেহি জ্বর আইতাছে। আমি কইছি আব্বা জান তোমার চশমা খুলো দেহি, তোমার চোখ তো হয়ে গেছে লাল লাল। আমার আব্বাজান কইতাছে আম্মু ভালো লাগে না, খালি শর্মাই খাইতে মন চাইতেছে। আমি কইছি আব্বাজান তুমি শর্মা খাও, তারপর আমি তোমার একটা ওষুধ খাওয়াই দেবো। আর আমার ছোট আব্বাজান কইতাছে আম্মি আমাকে একটু দেখো, আমি একটু হাই কইরা দিই। অনেক রাত পর্যন্ত দিয়ে এখানে কাস্টমার আইতাছে আর আইতাছে। তারপরে এখানে আমি একটু দেখাই দিতেছি রাত কয়টা বাজে। ওরে আল্লাহ রে, দেখি 10:30 বাজেই গেছে। এই যে একটু দেখাই দিলাম। তারপর আমি কইতাছি এতক্ষণ লাগে শর্মা আনতে, হালাটা করে কি? পরে দেখতেছি যে না শর্মাটা নিয়েই আইছে। আর আমার দুই আব্বাজান খালি এখানে আইলেই শর্মা খাইবার চাই, আমি আমি শর্মা খাবো শর্মা খাবো। আর দেখবারই পারতাছি না এখানে শর্মাটা নিয়ে আইছে। আমি আগে একটা অর্ডার দিছি, আর কইতাছি লাগলে পরে আবার একটা অর্ডার দেবো, যেহেতু আমার পুলার জ্বর আইতেছে ওরকম খাইবার পারবো না। আর দেখেন শর্মাতে এমন প্যাকেট করছি আমি তো খুলবারই পারতেছিলাম না। পরে কইলাম আরে হালার পু তোর এইরকম প্যাকেট করবার কে ডাকুইছিল, একটু নরম কইরা তুই প্যাকেট করলেই হইতো। বেটা কইতেছে আপা আপনি চিল্লায়েন না চিল্লায়েন না, আমি তো খুললেই দিতেছি। আচ্ছা ঠিক আছে তুই খুল। আর এখানে আমার পুলা কইতেছে আমি যে মজাটা হইছে না তুমি একটু খাও। আমি কইছি আরে না রে বাবা, আমি যে খাওন খাইছি আজকা আমার পেটে একেবারে ঢুকবো না। আর দেখেন দুষ্ট, প্রথমে দেখায় যে মজা হয় নাই, পরে দেখাইতেছে যে মজা হইছে। আমার ছোট পোলা হইছে আমার মতো একটু মজা করে বেশি। আর এই দিক থেকে আমার আব্বাজান খাইতেছে আর কইতেছে আম্মা মজা হইছে মজা হইছে। আমার আব্বাজান কইতেছিলাম আব্বাজান লো স্টেডিয়ামের 5 নম্বর গেটে চুই ঝাল বিক্রি করতেছে খাই আহি। আমার আব্বাজান কইতেছে আম্মু আমার ভালো লাগতেছে না আম্মি, আমি আর খাইবার পারতাম না, এটা তুমি খাইলো। আমি কইছি আরে হালা রে তুই কেলে এরকম আমার জ্বালাস, তুই খায়ালো তোর চুই ঝাল খাইবার লাগবো না। আর আজকে ভিডিও এখানেই শেষ করতেছি, খাইতে খাইতে বিদায় নিব। আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।